বিক্ষোভ মিছিল ও প্রতিবাদে উত্তাল যশোরের মনিরামপুর। শুক্রবার জুম্মাবাদ মনিরামপুর কেন্দ্রীয় মসজিদের সামনে ফ্রান্সের রাষ্ট্রীয় মদদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গচিত্র কার্টুন প্রদর্শনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন মনিরামপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও পৌর মেয়র অধ্যক্ষ কাজী মাহমুদুল হাসান, মনিরামপুর কারিমিয়া ক্যাডেট মাদ্রাসার মোহতামিম মাওলানা আহসান কবির, মনিরামপুর উপজেলা থানা মসজিদের ইমাম মাওলানা মফিজুর রহমান, মনিরামপুর মুরগিহাটা মসজিদের ইমাম মাওলানা ইব্রাহিম, মাদানী নগর মাদ্রাসার নায়েবে মোহতামিম মাওলানা আব্দুর রশিদ প্রমুখ। প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলে বক্তারা বলেন, ফ্রান্সের সরকারি মদদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গচিত্র প্রদর্শনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং ফ্রান্সের সমস্ত পণ্য বয়কট করার জন্য সরকার ও সকল মুসলমানের নিকট আহ্বান জানান। সমাবেশ শেষে কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে মনিরামপুর উপজেলা উলামা মাশায়েখ পরিষদের উদ্যোগে বিক্ষোভ মিছিল বের করা হয়। যশোর প্রতিনিধি আবদুল্লাহ আল মামুনের পাঠানো ভিডিও চিত্রে desk report, N J B T V.